বিদেশের ভাষায় গোলামের ফুতকে গালি দিতে হইছে নাকি? আমরা এডিও শিখাই দিব, এ কিয়া যেন ধরতে পারে, ঠিক কি না? আমরা দেবিদ্বারে অ্যারাবিক, স্প্যানিশ, চাইনিজ, জাপানিজ, এই যে ভাষাগুলো আছে, যেই ভাষাগুলা শিখে বিদেশে যাইতে পারবে, ওই ভাষাগুলা শিখার জন্য একটা ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট আমরা দেবিদ্বারে ইনশাল্লাহ করব। সেটা থেকে প্রশিক্ষণ নিয়ে বিদেশে যাওয়ার আগে সে যেন গিয়ে কর্মটা করে খাইতে পারে, ওখানে তো গিয়ে পিএইচডি করতো না, করবো? এটা বুঝাইতে হইছে যে আমার বেতন 200 টাকা দেওয়ার কথা ছিল, তুমি কেন 100 টাকা দিবা, তাই না? বিদেশের ভাষায় গোলামের ফুতকে গালি দিতে হইছে নাকি? আমরা এডিও শিখাই দিব, এ কিয়া যেন ধরতে পারে, ঠিক কি না? একদম দালালের যেন ধরতে পারে, ঠিক কি না? মালিকরে যেন গিয়ে বিচার দিতে পারে যে আমারে কইছে 50,000 টাকা বেতন, কই আমার থেকে 5 লাখ টাকা নিছে, কিন্তু আমারে 18,000 টাকা দেয়, মালিকরা বিচারটাও দিতে পারে না। আমি অনেক শ্রমিকের সাথে কথা বলছি গত এক বছরে, আমার তো আগে এগুলো অভিজ্ঞতা ছিল না। গত এক বছরে আমি অন্তত 2-3 হাজার শ্রমিকের সাথে কথা বলছি। তারে যখন 18,000 টাকা বেতনটা দেয়, হেতে গিয়ে যে মালিকের কাছে বিচারটা দিব, হেতে এটাই বুঝে না। কারণ হেতেরে তো কই আনছে 50,000 টাকা বেতন, মালিক এতে ভিসাটা কিনে 50,000 টাকা দিয়া, আর তার কাছে বেচে 5 লাখ টাকা দিয়া। হেতে যে গিয়া বিচার দিব, যেতে আমার থেকে ভিসার লাগি 5 লাখ টাকা নিছে, এটা কেমনে কইতে হয়, এটাই বুঝে না। তাহলে চুপ করে কি করতে হয়? এই 18,000 টাকাই মানে, ঠিক কি না? এটা যেন না হয়, সেটার জন্য আমরা কি করব? আমরা একটা ভাষার একটা স্কুল আমরা দেবিদ্বারে চালু করব।